সম্মানিত কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কাতারে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা। তা আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের সংবাদের বিস্তারিত। কাতারে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিগণ, আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে কাতারে আপনাদের ঈদ কেমন কাটলো, সেই সাথে ঈদের মধ্যে কারোর সাথে কোনো রকম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে কিনা তাও অবশ্যই কমেন্টে জানাবেন। আর কাতারে যে সকল প্রবাসী বাংলাদেশিগণ আছেন, আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে, অর্থাৎ ইতিমধ্যে বিভিন্ন ভিডিওতে আপনারা কমেন্ট করেছেন এমন কোনো প্রশ্নের উত্তর আপনারা পাননি, সেরকম প্রশ্ন যদি থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্টে প্রশ্নটা করে যাবেন, কারণ এই কমেন্টগুলো নিয়েই আমি এরপরে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপলোড করব। আর এখন থেকে আমাদের এই চ্যানেলে আমি নিয়মিতভাবে কাজ করব। কিছু অসুস্থ মানে কিছু সমস্যার জন্য আমি নিয়মিতভাবে কাজ করতে পারছিলাম না, অর্থাৎ নিউজ দিতে পারছিলাম না। তবে এখন থেকে আমি নিয়মিতভাবে এখানে কাতারের গুরুত্বপূর্ণ সংবাদগুলো দেব। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন, আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করে যাবেন, অবশ্যই সঠিক সময়ে আপনারা ভিডিওর মাধ্যমে উত্তর পেয়ে যাবেন। প্রবাসীগণ, মূলত আজকে আমি এই ভিডিওটি বানাচ্ছি এই সকল কথাগুলোই বলার জন্য, কেউ রাগ করবে না, প্লিজ আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এখন থেকে কাতারের প্রতিনিয়ত সংবাদ আপনারা পাবেন।